আগেই বলছি চার্লসের সূত্র আমরা কাকে কনস্ট্যান্ট রাখবো বলতো? কাকে কনস্ট্যান্ট রাখবো বলতো? কাকে কনস্ট্যান্ট রাখবো? চাপকে। চার্লস থেকে কি আসতেছে? চাপ কনস্ট্যান্ট। আচ্ছা, পি কনস্ট্যান্ট। ওকে, তাহলে চাপ যদি কনস্ট্যান্ট রাখি, আরেকটা বিষয় মাথায় রাখবা, এনটাও কনস্ট্যান্ট, মানে নির্দিষ্ট পরিমাণ গ্যাস হইতে হবে। তুমি কখনো নিচে এক মোল, কখনো দুই মোল, কখনো তিন মোল, এরকম নিলে কিন্তু থাকবে না। এরকম যদি নাও তাহলে কিন্তু এই আদর্শ গ্যাস সূত্রগুলো কাজ করবে না। তাহলে আমাকে কি রাখতে হবে? এন কনস্ট্যান্ট, আর কি রাখতে হবে? তাহলে চার্লসের সূত্র কি কনস্ট্যান্ট থাকবে? পি কনস্ট্যান্ট থাকবে। তাহলে আমার রিলেশন কার কার মধ্যে হবে? তুমি তুমি কি কি ইউজ করছো? পি ইউজ করছো। তাহলে রিলেশন কার কার মধ্যে হবে? ভি আর কি টি এর মধ্যে হবে। তাহলে কোন একটা জায়গা তুমি একটু চিন্তা করে দেখো, তুমি যদি তাপমাত্রা বৃদ্ধি করো, তুমি একটা তাপমাত্রা বৃদ্ধি করে দেখবা, তাহলে কি হবে? গ্যাসের অণুগুলো কি হয় বলতো? তুমি তাপমাত্রা বৃদ্ধি করলে গ্যাসের অণুগুলোর গতিশক্তি বৃদ্ধি পায় না, বেশি ছোটাছুটি করে না। তার মানে বেশি যদি ছোটাছুটি করে তার মানে কি তার জন্য কি দরকার? আগের তুলনায় বেশি জায়গা প্রয়োজন। তাহলে বেশি যদি জায়গা প্রয়োজন হয় তাহলে বলো আয়তন বৃদ্ধি পাচ্ছে নাকি হ্রাস পাচ্ছে? বেশি জায়গা প্রয়োজন হচ্ছে, জায়গা বেশি হচ্ছে, তার মানে কি আয়তন বৃদ্ধি পাচ্ছে। তাহলে আয়তন যদি বৃদ্ধি পায় তাহলে আমার বিষয়টা হচ্ছে এরকম, তুমি যত টেম্পারেচার ইনক্রিজ করবা, তুমি যত টেম্পারেচার কি করবা ইনক্রিজ করবা, যত বৃদ্ধি করবা তাপমাত্রা, তত সেই জায়গা তত সেই জায়গা যত তুমি টেম্পারেচার বৃদ্ধি করবা তত সেই জায়গার ভলিউমও কি পাবে? বৃদ্ধি পাবে। তত সেই জায়গা তত কি পাবে? ভলিউম কি পাবে? বৃদ্ধি পাবে। তাহলে টি ভি ভি সমানুপাতিক কি টি, তাহলে ভি is equal আমি কি লিখতে পারি? কে টি লিখতে পারি, তাই না? কারণ সমানুপাতিক ধ্রুবক চিহ্ন আমি উঠাই দিলাম, তাহলে একটা ধ্রুবক আসলো। এখন তাহলে দেখো তো আমি এই টিটাকে বেশি ভাগ করলে V divided T is equal কি লিখতে পারতেছি? কে লিখতে পারতেছি। V divided T is equal to K যদি হয়, তাহলে এখন দেখো তাহলে আমার হচ্ছে কি যে প্রত্যেকটা অনুপাত ভি এবং টি এর প্রত্যেকটা অনুপাত কি অল টাইম সমান হবে। তার মানে আদি অবস্থার আয়তন আদি অবস্থার তাপমাত্রার অনুপাত ইকুয়াল কি হবে? পরবর্তী বা শেষ অবস্থার আয়তন ডিভাইডেড কি হবে? শেষ অবস্থার কি তাপমাত্রা। তাহলে V one divided T one is equal to কি হচ্ছে? ভি টু ডিভাইডেড কি টি টু। ওকে, এরপরে আসি, এবার হচ্ছে কি গে-লুসাকের সূত্র। তাহলে প্রথমে টি কনস্ট্যান্ট, পরে পি কনস্ট্যান্ট, এবার এবারে কি কনস্ট্যান্ট? ভি তাহলে কনস্ট্যান্ট রাখবো। এবারে কি কাকে কনস্ট্যান্ট রাখবো? ভিটাকে আমি কি করব? কনস্ট্যান্ট রাখবো। ওকে, এবার তাহলে আমি কাকে কনস্ট্যান্ট রাখবো? ভিটাকে আমি কি করবো? কনস্ট্যান্ট রাখবো। আচ্ছা, ভিটাকে যদি আমি কনস্ট্যান্ট রাখি, ভিটাকে যদি কনস্ট্যান্ট রাখি তাহলে আমার কি কি থাকলো? ভি কনস্ট্যান্ট রাখলে পি এবং টি, কোন একটা জায়গার কোন একটা জায়গার তুমি যদি তাপমাত্রা বৃদ্ধি করো তাহলে ওইখানে চাপ কি হয়? বৃদ্ধি পায়। ওখানে চাপ কি হয়? বৃদ্ধি পায়, অনেক বেশি হয়ে যায়। তাহলে ভি যদি কনস্ট্যান্ট রাখো, তুমি একটা জায়গায় কি করতেছো? ভি কনস্ট্যান্ট রাখতেছো, তাহলে ভি যদি কনস্ট্যান্ট রাখো তাহলে জায়গা আর বাড়বে? জায়গা কিন্তু বাড়বে না। তার মানে ওই জায়গার মধ্যে ওই নির্দিষ্ট একটা সংখ্যার মধ্যে, ধরো এরকম, আমি এই বিষয়টাকে এইভাবে বোঝাই, ধরো এরকম একটা জায়গা নিছো, তো এইখানে অনেকগুলা কি আছে? আমার অণু আছে। হ্যাঁ, একটা অনেকগুলা কি আছে? গ্যাসের অণু আছে। গ্যাসের কি আছে? অণু আছে। এখন তুমি ধরো নিচ থেকে কি করতেছো? তাপ দিচ্ছ। নিচ থেকে কি করতেছো? তাপ দিচ্ছ। হ্যাঁ, নিচ থেকে কি করতেছো? তাপ দিচ্ছ, টেম্পারেচার ইনক্রিজ করছো। নিচ থেকে কি করতেছো? টেম্পারেচার ইনক্রিজ করছো, তাপ দিচ্ছ। তাহলে তাপ যদি দাও তাহলে এখানে আমার কে কনস্ট্যান্ট বলো তো? এই জায়গায় আমার কি ভিটা।